Dictionary. Add dictionary. Equip এই শব্দটি সাধারণভাবে বোঝায় কাউকে বা কিছুকে প্রয়োজনীয় উপকরণ, দক্ষতা বা সরঞ্জাম দিয়ে প্রস্তুত করা, যাতে নির্দিষ্ট কোনো কাজ কার্যকরভাবে সম্পাদন করা যায়। উদাহরণস্বরূপ, “The soldiers were well equipped for battle," মানে সৈনিকদের যুদ্ধের জন্য প্রয়োজনীয় সব সরঞ্জাম দেওয়া হয়েছিল। শব্দটির উৎস ফ্রেঞ্চ équiper থেকে, যার অর্থ জাহাজে মালপত্র তোলা বা প্রস্তুত করা, পরে তা সাধারণ প্রস্তুতির ধারণায় প্রসারিত হয়। Equip শব্দটি কেবল বস্তুগত সরঞ্জামের জন্য নয়, মানসিক বা বৌদ্ধিক প্রস্তুতির ক্ষেত্রেও ব্যবহৃত হতে পারে, যেমন, “The training equipped him with the necessary skills." এর সমার্থক শব্দ furnish, সরবরাহ করা, prepare, প্রস্তুত করা, যদিও furnish বেশি বস্তুগত দিক বোঝায়, আর prepare অধিকতর সাধারণ অর্থ বহন করে। বিপরীত শব্দ strip, বর্জিত করা, deprive, বঞ্চিত করা। Equip শব্দটি ব্যবহৃত হয় যখন কোনো ব্যক্তি বা বস্তুকে কার্যকরীভাবে উপযোগী করে গড়ে তোলা হয়।